শফিক, হ্যাঁ কই আছো?
হ্যাঁ রাকিব বল, আমি তো একটু বাইরে আছি।
ও আচ্ছা আচ্ছা, আমরা তো শাহাবুদ্দিন পার্কে আছি। হ্যাঁ হ্যাঁ, এই পার্টির আয়োজন করছি ছোটখাটো।
কি আয়োজন করছো?
আমরা তো একটা বিরিয়ানির আয়োজন করছি, সব আয়োজনই হয়েছে বুঝছো। আর একটা বড় 2 লিটারের একটা কোক নিয়ে আসি।
তা সব ব্যবস্থাই তো করছো। ও ঠিক আছে, আমি নিয়ে আইতেছি। আচ্ছা।
কোকের ব্যবস্থা তো হয়েছে, এখন বিরিয়ানির ব্যবস্থা করতে হবে। কার কাছে ফোন দিতে পারি? রাকিব রে একটা ফোন দে।
হ্যাঁ রাকিব, কি হয়েছে?
রাকিব কই আছো তুই?
আমি তো একটু কাজে আছি। কে?
তুই একটা কাজ করতে পারো, আমরা তো একটা ছোটখাটো পার্টির আয়োজন করছি।
ও
কোকের ব্যবস্থা তো আমি করছি বুঝছো, তুই একটু বিরিয়ানির ব্যবস্থা কর।
ও তাহলে কোকের ব্যবস্থা হয়েছে, ঠিক আছে, তাহলে আমি বিরিয়ানি আইতেছি, এখনই আইতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আস। যাক, দুইটারই বাঁশ দিয়ে দিলাম।
যদি আপনারও এরকম হারামি বন্ধু থাকে তাহলে এখনই তাদেরকে মেনশন করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।